পথ দুর্ঘটনায় মৃত্যুকে ঘিরে রণক্ষেত্রের চেহারা নিল গোঘাটের খাঁদিঘি এলাকা। ঘটনায় পথ অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখান এলাকার বাসিন্দারা। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বিক্ষোভ হটানোর চেষ্টা করলে রীতিমতো খণ্ডযুদ্ধের সৃষ্টি হয়। জানা গেছে, কোতুলপুরের দিক থেকে আরামবাগের দিকে যাচ্ছিল একটি ট্রাক্টর, উল্টো দিক থেকে আসছিল একটি লরি। খাঁদিঘি এলাকার কাছে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। এই দুর্ঘটনায় ঘটনাস্থলেই মৃত্যু হয় এক ব্যক্তির, গুরুতর জখম হন আরও পাঁচ থেকে ছয় জন। স্থানীয়দের তৎপরতায় আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। কিন্তু ঘটনার আঁচ ক্রমেই বাড়তে থাকে। দফায় দফায় উত্তেজনা সৃষ্টি হয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছলেও বিক্ষোভের আঁচ বিন্দুমাত্র কমেনি। এই প্রতিবেদন লেখার সময় পর্যন্ত মৃত ব্যক্তির নাম পরিচয় জানা যায়নি।
কি হবে? আমাদের আজকে যে দাদা ভাই অমনি হয়েছে, যে পুলিশকে গুণাগার দিতে পারবে, হ্যাঁ? পুলিশকে দিতে পারবে? গাড়ি নিয়ে আসছিল, বাড়ি আসছিল, মুড়ি খেতে নিয়ে মেরেছে। হ্যাঁ? সেই টাকাকে আমরা কি ফিরে পাবো? হ্যাঁ? সেই টাকাকে কি ফিরে পাবো?
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও পাঁচশো টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র তিরিশ টাকা, ফুল সার্ভিস মাত্র দুশো কুড়ি টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ number eight nine zero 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 one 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 four six অথবা যোগাযোগ করুন nine four three four eight nine nine three zero six এই নাম্বারে।